পরিবার ও বন্ধুদের সঙ্গে কাটানো এক শান্তিময় ও আনন্দঘন দিনের আয়োজন করেছেন ইতালি প্রবাসী বাংলাদেশি কমিউনিটি। ইতালির প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত পেরুজিয়ার লাগো ত্রেসিমেনো ও ইসোলো মজ্জিওরেতে গত সোমবার নৌকা ভ্রমণ সহ দিনভর ঘুরে বেড়ানোর ব্যতিক্রমী আয়োজন করা হয়।
লেক, দ্বীপ আর নৌকা ভ্রমণে বেরিয়ে এক স্মরণীয় দিন হিসেবে মনে রাখবেন ইটালির বাংলাদেশি কমিউনিটি। প্রকৃতির সান্নিধ্যে পরিবার, বন্ধু এবং শিশুদের সঙ্গে উপভোগ করেন বিশেষ আয়োজনটি। ইটালির প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত পেরুজিয়ার লাগো ত্রাসিমেনো ও ইসোলো মাজ্জিওরেতে গত সোমবার নৌকা ভ্রমণ, দ্বীপে ঘুরে বেড়ানো, খোলামেলা পরিবেশে একসাথে খাওয়া দাওয়া ও হাস্যরসাত্মক আড্ডা সব মিলিয়ে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির জন্য এটি ছিল আত্মিক মিলনের এক বিশেষ সুযোগ।
নর্মালি এত মানুষের সঙ্গে আসা হয় না, তো তো এসে অনেক ভালো লাগতেছে।
খুব একটা আনন্দ করলাম সবাই একসাথে, খুব ভালো লাগছে ইনশাল্লাহ।
এই চমৎকার আয়োজনের সফল বাস্তবায়নে সার্বিক দায়িত্ব পালন করেছেন মামুন আহমেদ। তার সুদক্ষ পরিকল্পনা ও সংগঠনের মাধ্যমে পুরো কার্যক্রম সুশৃঙ্খল ও সময়োপযোগীভাবে সম্পন্ন হয়।
এই আয়োজন করছে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাইছি। বিশেষ করে আপনার মামুন ভাই, মুয়াজ ভাই এবং মিলন ভাই, সবাইকে মানে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এছাড়া বাদল মোল্লা, ওয়াহিদ মিলন, শরীফ আহমেদ, আশিক আহমেদ, মোয়াজ এই পাঁচ সহযোগী সদস্যর নিষ্ঠা, পরিশ্রম ও আন্তরিক অংশগ্রহণ পুরো আয়োজনটিকে করে তোলে আরও প্রাণবন্ত ও সফল। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা জানান, প্রবাস জীবনের ব্যস্ততা ও একঘেয়েমি থেকে মুক্তি পেতে এমন আয়োজন অত্যন্ত প্রয়োজনীয়। পরিবার পরিজনের সঙ্গে প্রকৃতির কোলে কাটানোর সময় সত্যিই শান্তির।
আমরা পরিবার পরিজন নিয়ে সবাই আসছি, এত ব্যস্ততার মাঝে আসছি, আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো লাগতেছে, পরিচালনাও ভালো হয়েছে।
লেক, দ্বীপ আর নৌকা ভ্রমণ শুধু একটি ভ্রমণ নয়, বরং এটি ছিল প্রবাসে থাকা মানুষদের জন্য একটি মানসিক প্রশান্তির দিন। এমন আয়োজন আরও করার জন্য আগ্রহ জানান ইটালির প্রবাসীরা। Zahid Kakon, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।